প্রতিদিন প্রতিদিন একই রকমের টিফিনকে যদি বিরক্ত লাগে তাহলে এসো মাত্র এক চামচ তেল দিয়ে প্রোটিনে ভরপুর এমন একটা চটপটা টিফিন বানাই, যা সকালে তাড়াহুড়ার মধ্যে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আর সবথেকে বড় কথা, বড় থেকে বাচ্চা মানে সবার খুব পছন্দের একটা টিফিন। সবার আগে আমি এখানে মুগ ডাল আর মুসুর ডাল নিয়েছি, আগের দিন রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম। যদি তোমাদের ছিলকে সহ মুগ ডাল বা মুসুর ডাল থাকে সেটাও নিতে পারো। দু থেকে তিনবার ভালো করে জল পাল্টে পাল্টে আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম। দেখো ডালটা খুব ভালো ভিজেছে। খুব সকালে এই টিফিনটা বানাতে চাও তাহলে কিন্তু আগের দিন রাত্রে ডালটা ভিজে রাখবে, দেখবে সকালে হতে হতে ডালটা সুন্দর ভিজে যাবে, তাহলে খুব তাড়াতাড়ি তোমার টিফিনটা কিন্তু বানানো হয়ে যাবে। এবার ডাল থেকে জলটা ছেঁকে নিয়ে এটাকে আমি খুব ভালো পেস্ট করে নেব। দিয়ে দিলাম অল্প সুজি, লবণ আর একটু জোয়ান হাতে ডলে দিয়েছি। এগুলোকে এবার ভালো করে মিশিয়ে নিব আর রেখে দেবো দশ মিনিটের জন্য রেস্টে। যেহেতু সুজিটা দিলাম তাই দশ মিনিট এটাকে সেট হওয়ার জন্য আমি রেখে দিলাম। দশ মিনিট পরে এবার একটা বড় কড়াই, তার উপরে দিয়ে দিলাম ফুটো থালা। এবার দিব কলাপাতা। যদি কলাপাতা ব্যবহার না করো তাহলে কিন্তু তেল দিবে, তাহলে বড়াটা খুব ভালো উঠবে। আর ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবে, যত ফেটাবে তত ফ্লাফি হবে এই বড়াগুলো। এবার একটা একটা করে চ্যাপটা চ্যাপটা করে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো দশ থেকে বারো মিনিট। জলের ভাপে এটাকে আমি স্টিম হতে দেবো। ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে বড়াগুলো, একদম সফট। এটা নিজে হাতে না বানালে বিশ্বাস করতে পারবে না এটা এত ভালো একটা টিফিন হতে পারে। একটা তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি, দেখো একদম জালি জালি। আমি কোনো খাবার সোডা, ইনো কোনো কিছুই ব্যবহার করিনি, দেখলে তো। এবারে কড়াইয়ে অল্প সাদা তেল, তেলটা যখন গরম হয়ে আসবে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন অল্প ভাজা হয়ে যাবে দিয়ে দেবো কালো সর্ষে আর কারি পাতা, আর দেবো আগে থেকে তৈরি করে রাখা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর একটু আম আদা একটা পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো অল্প জল বাটি ধুয়ে। এইভাবে মশলা কষিয়ে দেখবে তাড়াতাড়ি মশলাটাও কষানো হবে আর কাঁচা গন্ধটা থাকবে না। পরিমাণ মতন লবণ, হলুদ আর অল্প কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য সব কিছু মিশিয়ে নিলাম। আবারও ভালো করে কষিয়ে নিলাম। যখন দেখবে মশলাটা একটু ঘন হয়ে এসেছে তখন এই অবস্থাতে বড়াগুলো দিয়ে দাও। এইভাবে বড়া দিলে বড়ার মধ্যে লবণ, হলুদ আর মশলা ফ্লেভারটা একদম সুন্দরভাবে ঢুকে যাবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার নামিয়ে নিব। নামানোর আগে তোমরা চাইলে একটু বাটার দিতে পারো, তাতে স্বাদটা আরও বেশি রিচ হবে। তবে আজকে আমি বাটারটা এড়িয়ে গেছি হেলদি রাখার জন্য। সবশেষে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এইভাবে তৈরি হয়ে গেল আজকে সকালে আমার হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্ট। একবার তোমরাও বানিয়ে দেখো, সত্যি না বানালে বিশ্বাস করতে পারবে না এত কম তেল মশলা এত ভালো একটা টিফিন বানানো যায়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে দিও। দেখাবে নতুন একটা রেসিপি না পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.